নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে কাতলা মাছের লাল লাল ঝোল করে দেখাবো। আর এই লাল লাল ঝোল কিন্তু ভীষণ ভালো লাগে, এটা আগে খুব প্রিয়ই ছিল, আলু দিয়ে লাল লাল ঝোল। আমার লাগবে কাতলা মাছ। আমি বেশ কয়েক পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, বড় কাতলা মাছের পিস। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার আমি লবণ হলুদ মেখে আমি একটুখানি সর্ষের তেলও দিয়ে দেব। দিয়ে আমি ঢেকে রাখবো মাছটা, মিনিট 15 মাছটা ঢেকে রেখে দেব। এবার আমি একটা মশলা রেডি করে নেব। আমি লাল লাল লঙ্কা নিয়ে নিয়েছি, লাল লাল কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আদা পরিমাণ মতো, 4-5 কোয়া রসুন নিয়ে নিয়েছি, হাফ মতন টমেটো নিয়েছি, 1 চামচ গোটা জিরে, এটা আমি একটু জল দিয়ে পেস্ট করে নেব। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এবার আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে আমি একটুখানি লবণ দিয়ে নেব। বড় মাছ এমনি তেলযুক্ত হয়, যেন তেলটা না ফুটে গায়ে আসে, এই জন্য আমি একটু লবণ দিয়ে এবার মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছটা একটু ধীরে ধীরে ভাজবো, আঁচটা মিডিয়াম টু লোতে রেখে মাছগুলো আমি ভেজে নেব। আর একটু এইরকম আঁচে ভাজলে মাছের ভিতরটাও ভালো করে ভাজা হয়, তাহলে মাছে কোনো গন্ধ লাগে না, সুন্দর হয়। এবার ওই তেলের মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু ভেজে নেব। আলুটাও একটু এরকম রং আসা পর্যন্ত আমি অপেক্ষা করে তুলে নেব। সর্ষের তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু তেজপাতা আর একটু গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, দুই একটা লবঙ্গ দিয়ে একটু গোটা জিরে দিয়ে দেব। দিয়ে দেব পেঁয়াজ কুচোনো। আমি বেশি পেঁয়াজ করিনি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, সেটাও আমি লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে বেটে রাখা যে মশলাটা, আদা রসুন লঙ্কা টমেটোর পেস্ট, সেটাও দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ধনিয়ার গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু কষিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেব হাফ চামচ মতন চিনি।
সেটাও ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি গরম জল দিয়ে দেব। গরম জল দিয়ে একটুখানি আমি 2 মিনিট ফুটিয়ে নেব। ফুটে গেছে, এইবার আমি আলুটা মিশিয়ে দেব। আলুগুলো মিশিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, আলু অনেকটা নরম হয়ে গেছে, আর একটু নরম হবে। এইবার আমি মাছগুলো মিশিয়ে দেব। মাছগুলো ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে এইবার 10 মিনিট কুক করে নেব। 10 মিনিট হয়ে গেছে, দেখব এইবার একদম মাছ নরম হয়ে গেছে, আলু টালু সিদ্ধ হয়ে গেছে। উপর দিয়ে আমি হাফ চা চামচ গরম মশলা ছড়িয়ে দেব, দিয়ে নাড়াচাড়া দিয়ে গরম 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 ভাতের সঙ্গে সার্ভ করব। আর একটুখানি আমি হাফ চামচেরও কম একটুখানি ঘি দিয়ে দিয়েছি। সবগুলো ভালো করে মিশিয়ে এবার আমি নামিয়ে নেব। আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করবেন, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন কেমন হয়েছে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।